আমি যেটা ফিল করি সেটা হচ্ছে যে we are all brothers and sisters. এখানে আমরা সবাই ভাই বোন। উনিশ তারিখ পর্যন্ত একটি আমাদের সাথে আলাদা বসা, আলাদা খাওয়া হচ্ছে, বাট আফটার নাইনটিন আমরা মনে করি সবাই এক। তো সেই আমরা আমরা তারপরে সকালবেলা আমি একে অপরের বুকে জড়িয়ে ধরবো, সেটাই করেছি আমরা সারা জীবন। এখানে আমাদের কারোর সাথে কারো কোনো রকম দ্বন্দ্ব নেই। একটি সমসাময়িক, যেমন একটা ক্রিকেট খেলা হতে গেলে, ওয়ার্ল্ড কাপ হতে গেলে, ফুটবল হতে গেলে পর ফ্যামিলির মধ্যেই চার পাঁচটা ভাগ হয়ে যায়। আমি আর্জেন্টিনা করি, কেউ ব্রাজিল করে, কেউ জার্মান করে, কেউ ইটালি করে। বাট ওয়ার্ল্ড কাপ শেষ হয়ে গেলে কি সেইগুলো থাকে? ওই ভাই ভাইয়ের জায়গায়, বোন বোনের জায়গায় থাকে। আমাদের ম্যানিফেস্টো থাকে নির্বাচনী, সেখানে আমরা অনেক বড় বড় কথা বলি, আমরা এটা করবো, ওটা করবো, ওটা করবো, বাট অ্যাট the এন্ডে দেখা যায় আমরা কিছুই করিনি। আমরা সেই ধরনের মধ্যে কিছু করতে চাই না, সেটার মধ্যে যেতে চাই না। ডিপজল মিশা বলেছে অলরেডি যে আমরা চলচ্চিত্র শিল্পের সাথে সংশ্লিষ্ট যারা আছে, চলচ্চিত্র শিল্পের সাথে তাদের উন্নয়নের জন্য একটা ধারাবাহিকতা ছিল, মাঝখানে আপনারা জানেন একটি ব্রেক থ্রো হয়েছে, সেইটাকে সুস্থ সুন্দরভাবে সেই ধারাবাহিকতা বজায় রাখার জন্য যা যা করণীয় তা তা করবো ইনশাল্লাহ, এবং সেটা অলরেডি ডিপজল বলেছে। এবং আমি একটি কথা বলতে চাই যে ডিপজলের কাছে গিয়েছে, ডিপজলের কাছ থেকে সাহায্যের হাত বাড়ানো পায়নি, এই ধরনের কথা কেউ কখনো বলতে পারবে না। সো সবচেয়ে বড় ব্যাপার যেটি সেটা হচ্ছে যে ডিপজলকে এখানে আনা মানে হচ্ছে চলচ্চিত্র শিল্পের সাথে যারা সংশ্লিষ্ট তারা প্রত্যেকেই আমি মনে করি তারা উপকৃত হবে, নির্দ্বিধায় নিঃসংকোচে বলা যায়। হ্যাঁ, নিঃসংকোচে বলা যায়। Because আরেকটি ব্যাপার হচ্ছে যে ডিপজল শুধু এখানে ক্ষমতায় আসলে পরেই চলচ্চিত্র শিল্পী সমিতির সাধারণ সম্পাদক হলেই পরেই করবে, ব্যাপারটি কিন্তু সেরকম না। ও সারা জীবন করে এসছে এবং ওর এলাকায় যদি যান সে ব্যাপারটা আপনি খুঁজে পাবেন। এবং আমি যতটুকু জানি চলচ্চিত্র সংগঠন যতগুলো আছে, ডিপজল সর্ব জায়গায় চেষ্টা করেছে তার মহত্ব দিয়ে, তার উদারতা দিয়ে সর্বসময় তাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিতে। সো আমি মনে করি ডিপজল মিশা যে পরিসরটি আছে, আনডাউটলি এটা আমি মনে করি একটি চমকপ্রদ পরিষদ। এবং অলরেডি মিশা একটু বলেছে যে এখানে কারা কারা আছেন, আপনি তাদের দিকে তাকিয়ে দেখলেই দেখবেন যে এখানে সব গুণীজনরা আছে। আমি অন্যদেরকে বলছি না যে তাদের এখানে গুণীজনরা নেই, অবশ্যই তাদের এখানে গুণীজন আছে। যখন দুইজন গুণীজন থাকবে তখন you have to decide yourself যে এই দুজনের মধ্যে আমাদের চলচ্চিত্রের জন্য ভালো কাজটি কে করবে।
একটু নিরাপত্তার বিষয়টা জানতে চাই, কেমন দেখছেন নিরাপত্তা পরিবেশ?
নিরাপত্তার বিষয়টা আসলে ইন ট্রু সেন্স এটা আমাদের দেখার বিষয় না, এটা দেখবে হলো প্রশাসন, এখানে এফডিসি যারা আছে কর্মকর্তা ওনারা দেখবেন। আমাদের নিরাপত্তার ব্যাপার নিয়ে আমি কোনো রকম কথা বলতে রাজি না, because আমি যেটা ফিল করি সেটা হচ্ছে যে We are all brothers and sisters. এখানে আমরা সবাই ভাই বোন। উনিশ তারিখ পর্যন্ত একটি আমাদের সাথে আলাদা বসা, আলাদা খাওয়া হচ্ছে, বাট আফটার নাইনটিন আমরা মনে করি সবাই এক। তো সেই আমরা আমরা তারপরে সকালবেলা আমি একে অপরের বুকে জড়িয়ে ধরবো, সেটাই করেছি আমরা সারা জীবন। এখানে আমাদের কারোর সাথে কারো কোনো রকম দ্বন্দ্ব নেই। একটি সমসাময়িক, যেমন একটা ক্রিকেট খেলা হতে গেলে, ওয়ার্ল্ড কাপ হতে গেলে, ফুটবল হতে গেলে পর ফ্যামিলির মধ্যেই চার পাঁচটা ভাগ হয়ে যায়। আমি আর্জেন্টিনা করি, কেউ ব্রাজিল করে, কেউ জার্মান করে, কেউ ইটালি করে। বাট ওয়ার্ল্ড কাপ শেষ হয়ে গেলে কি সেই গ্রুপ থাকে? ওই ভাই ভাইয়ের জায়গায়, বোন বোনের জায়গায় থাকে। ব্যাপারটি আমাদের এখানে ঠিক সেরকমই। উনিশ তারিখ পর্যন্ত আমাদের একটি মতভেদ আছে, চিন্তাধারার মধ্যে একটু মতভেদ আছে, বাট আফটার নাইনটিন আমরা সবাই একসাথে থাকবো, একসাথে কাজ করব। এটাই হচ্ছে আমাদের চিন্তাধারা।